জোটার জার্সি অমর করে রাখবে লিভারপুল। স্পেনে গত পরশু মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় লিভারপুলের পর্তুগিজ ফরোয়ার্ড দিয়েগো জোটা ও তার ছোট ভাই আন্দ্রে সিলভার অকাল মৃত্যুতে শোকের সাগরে ভাসছে ফুটবল বিশ্ব। লিভারপুলের মাঠ অ্যান্টিফিয়ারের বাইরে অশ্রুসিক্ত সমর্থকরা ফুল হাতে জোটাকে স্মরণ ও শ্রদ্ধা জানালেন, পাশাপাশি তার বিশ নম্বর জার্সি অবসরে পাঠানোর দাবিও তুলেছেন। এই মৌসুমে লিভারপুলের বিশতম লিগ শিরোপা জয়ে বড় অবদান ছিল মাত্র আটাইশ বছর বয়সে অন্য লোকে পাড়ি দেওয়া পর্তুগিজ তারকা। দুই হাজার বিশ সালে লিভারপুলে যোগ দেওয়া জোটা খেলতেন বিশ নম্বর জার্সি পরে। লিভারপুল সমর্থকদের জন্য বিশ নম্বর সংখ্যাটি তাই শোকের প্রতীকে পরিণত হয়েছে। তাদের দাবি, ক্লাবের উচিত জোটার সম্মানে বিশ নম্বর জার্সি চিরকালের জন্য তুলে রাখা। লিভারপুলের ইতিহাসে কোনো খেলোয়াড়ের সম্মানে নির্দিষ্ট নম্বরের কোনো জার্সি অবসরে পাঠানোর নজির নেই। তবে সমর্থকদের আবেগের তীব্রতা বুঝতে পেরে এবার সেই ধারায় ছেদ টানার আভাস দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। জোটার বিশ নম্বর জার্সি অমর করে রাখার ঘোষণা দিয়েছে তারা। এক বিবৃতিতে লিভারপুল কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লিভারপুলের বিশ নম্বর জার্সি শিরোপা জয়ে তার অবদানের জন্য বিশ নম্বর জার্সিটি যথাযথভাবেই অমর হয়ে থাকবে। ক্লাবের এই বিবৃতিটিকে জোটার জার্সি অবসরে পাঠানোর ঘোষণা হিসেবেই দেখছেন সমর্থকরা। এদিকে জোটার স্মরণে বৃহস্পতিবার রাতে নারী ইউরোর পর্তুগাল স্পেন ম্যাচের আগে এক মিনিট নীরবতা পালন করা হয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।